আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম Maymuna Fashion World এ আপনাদের জন্য সিম্পলের মধ্যে খুব গর্জিয়াস একটা borka নিয়ে চলে আসলাম। আজকের borkaটা খুবই আনকমন একটা borka, সিম্পলের মধ্যে। এই borkaটা আপনার সব বয়সী মানুষদের জন্য, সব বয়সী মানুষের জন্য। আর এটা কিন্তু আপনার জাফলন ফ্যাব্রিক্সের ভিতরে, এখন কিন্তু খুবই ভালো মানের ফ্যাব্রিক্স, জাফলনটা খুব ভালো মানের ফ্যাব্রিক্স। আমরা কিন্তু আসলে মাইমুনার প্রত্যেকটা প্রোডাক্টকে আমরা খুব যত্ন সহকার করে থাকি এবং আমাদের কোয়ালিটি মেনটেন করে থাকি। আর এই যে আমরা পাথর যেগুলো দেখাই, এগুলো লাগাই, সেগুলো কিন্তু অরিজিনাল ডিএমসি পাথর। ইনশাল্লাহ একটা পাথরও পড়ার কোনো সম্ভাবনা নাই। হ্যাঁ, এটা আপনার মনে করেন এগুলো প্রত্যেকটা টেম্পার দেওয়া পাথর, borka পাথর পড়তে পড়তে ইনশাল্লাহ borka ফেলে দিতে হবে। হ্যাঁ, আমরা ওই মানের পাথর লাগাই। এটার ভিতরে আসলে আমি কালার আছে, বেশ কিছু কালার আছে এবং খুবই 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 চমৎকার কালারগুলো। হ্যাঁ, যারা নিতে চান ইনশাল্লাহ আমাদের স্ক্রিনে তো নাম্বার যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আর ফ্যাব্রিক্সটা তো আপনারা জাফলন ফ্যাব্রিক্স, অনেকে হয়তো অবগত আছেন যে এটা খুব ভালো মানের একটা ফ্যাব্রিক এবং খুবই খুবই সফট আরামদায়ক একটা ফ্যাব্রিক্স। হ্যাঁ, আর বরাবরের মতোই আমরা উন্নাগুলো দেখাই দিই। আমাদের উন্না কিন্তু সবসময় আমরা ফুল কাভারেজ করে থাকি। আসলে উন্নাটা যদি একটু বড় হয় তাহলে ফুল কাভার করে জিনিসটা সুন্দর দেখা যায়, হ্যাঁ, পরে মজা পাওয়া যায়। আসেন আমি এবার কালারগুলো দেখাই দিই। এটা হলো যে আপনার গোল্ডেন কালার। গোল্ডেন কালারটা কিন্তু ইদানিং খুবই খুবই মানে হিট কালার। গোল্ডেন কালারটা খুব হিট কালার এবং গোল্ডেন কালারটা স্কিন টাইপ গোল্ডেন, তো এটা নোট কালার যেটা বলে স্কিন কালার। হ্যাঁ, এই কালারটা ইনশাল্লাহ পরলে সবাইকে ভালো লাগে। আর এটার ভিতরে যে কালার আছে পাঁচটা কালার, এই নোট কালারটা পাচ্ছেন, তারপর পাচ্ছেন ব্ল্যাক। দেখেন ব্ল্যাকটা দেখেন অসাধারণ একদম, ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক স্টোন, ইনশাল্লাহ চকচক করবে ইনশাল্লাহ, জিনিসটা পরে খুব শান্তি পাবেন। সিম্পলের মধ্যে কিন্তু খুবই চমৎকার একটা borka, এটা সব বয়সী মানুষের জন্য। হ্যাঁ, ব্ল্যাক আছে, তারপর আরেকটা কালার আছে দেখেন, এই যে এই জাম জাম কালার, জাম কলিজা, একটু ডিপ জাম, হ্যাঁ লাইট জাম না, একটু ডিপ জাম কলিজা কালারটা দেখেন। প্রত্যেকটা কালারে কিন্তু সুন্দর ইনশাল্লাহ। মাইমুনার প্রোডাক্ট যারা নিচ্ছেন আমার থেকে তারা জানেন যে আমাদের কোয়ালিটি কতটা ভালো বা আমরা প্রোডাক্টটা, আমাদের প্রোডাক্টগুলো কত ভালো। আসলে আমরা এই পর্যন্ত যাই অনলাইনে মাল দিয়েছি ইনশাল্লাহ কোনো কমপ্লেন নাই, ইনশাল্লাহ কমপ্লেন করতেও পারবেন না, আমরা কমপ্লেন করার মতো কোনো borka করি না ইনশাল্লাহ। এটা হলো যে আপনার বটল গ্রিন, যেটা জলপাই কালার, হ্যাঁ জলপাই কালার বলা হয়। এটা দেখেন কালারটা অসাধারণ কালার। হ্যাঁ, আসলে কালারগুলো সবারই ভালো লাগে। এই borkaর যে কালারগুলো আছে প্রত্যেকটা কালারই সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর, কোনোটা ফেলে দেওয়ার মতো কালার না। এই দেখেন আরেকটা কালার আছে, এটা আপনার ওই যে আপনার একটু antique colour, golden antique colour, দেখেন এন্টিক কালার। হ্যাঁ, প্রত্যেকটা কালার ইনশাল্লাহ সুন্দর। যারা এই borka নিতে চান অনলাইনে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিন দেওয়া নাম্বার। আর যারা শোরুমে আসতে চান তাদের বলছি, তা আমাদের শোরুমটা হলো ঢাকা নিউ মার্কেট অপর পাশে চাঁদনি চক মার্কেটের তৃতীয় তলায়, 7 নম্বর বিল্ডিং, 85 নম্বর শপ। আমাদের শপটা কিন্তু আসলে চাঁদনি চকের তৃতীয় তলা লাস্টে, হ্যাঁ, Maymuna Fashion World. সবাই চলে আসবেন ইনশাল্লাহ। আর স্ক্রিন দেওয়া নম্বর থাকবে, আপনারা আমাদের যোগাযোগ করবেন, আমাদের রেট সব কিছু জানতে পারবেন ইনশাল্লাহ। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।